নমস্কার বন্ধুরা, বর্তমান যুগে এআই যে পরিমাণে প্রতিপত্তি লাভ করছে, সবারই মুখে এখন এআই, এআই আর AI, AI music, AI video, AI image ইত্যাদি ইত্যাদি। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে যে কোনো লেখা বা টেক্সট থেকে ai voice তৈরি করতে হয়। এবারে এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা কার্টুন অ্যানিমেশান ভিডিও বানান। তো ভিডিওটা যদি তোমার ভালো লাগে, ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে যে কোনো লেখা থেকে বা টেক্সট থেকে ai voice তৈরি করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হলো টেক্সট টু স্পিচ। এই যে অ্যাপটা, এটা ডাউনলোড করে নেবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে, তাহলে আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর ওপরের যে চিকে চিহ্ন আসছে এটাকে দিয়ে কেটে দেবে। দেওয়ার পর স্কিপ টিউটোরিয়াল, তারপরে ওপর দিকে দেখা পাচ্ছ ফোনের বাঁদিকে কর্নারে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে। এখান থেকে তুমি যে ল্যাঙ্গুয়েজে ai voice তৈরি করতে চাও তোমার ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করবে। আমার যেহেতু বাংলা, তো আমি এখান থেকে বাংলা ইন্ডিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার এখানে নিচের দিকে অনেকগুলো ভয়েস দেখাচ্ছে, voice 1, voice 2, voice 3, voice 4, voice 5। এগুলো কি? এগুলো হলো মেল এবং ফিমেলের গলায় ভয়েস, ai voice. যেরকম আমি একটা শুনিয়ে দেখে দিচ্ছি,
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
দেখলেন যে কিভাবে ai voice কথা বললো। এবারে উদাহরণস্বরূপ আমি এই প্রথম ভয়েসটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে ডান আছে, এই ডানে আমি ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর এই যে এখানে এন্টার টেক্সট হেয়ার বলে লেখা আছে, এখানে আপনি যে কোনো লেখা বা টেক্সটকে পেস্ট করে দেবেন যেটাকে আপনি এআই ভয়েসে তৈরি করতে চাইছেন। তো আমি এখানে আমার যে লেখাটাকে এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে নিচের দিকে স্পিকার আইকন আছে, এইখানে ট্যাপ করলেই এই লেখাটা আমার এআই ভয়েসে তৈরি হয়ে যাবে। যেরকম আমি তোমাদেরকে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি।
একটি গ্রামের এক কৃষক ছিলেন যিনি খুব পরিশ্রমী ও সৎ ছিলেন। তিনি তার ছোট জমি থেকে ফসল ফলিয়ে তার পরিবারকে খাওয়াতেন।
দেখেছেন কিভাবে ai voice লেখার থেকে তৈরি হয়ে গেল। এবারে এটাকে এক্সপোর্ট কিভাবে করতে হয়, মানে এটাকে মিউজিকে কিভাবে কনভার্ট করবে, তো সেটাকে কনভার্ট করার জন্য এই যে ডান দিকে ফোনের ওপর দিকে যে এক্সপোর্ট বলে যে অপশানটা আছে, এই এক্সপোর্টে ক্লিক করবে। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে যে কোনো একটা ফাইলের নাম দিয়ে দেবে। ফাইলের নাম আমি যেরকম দিলাম ai voice। দেওয়ার পর এই যে সেভ অপশান আসছে, এই সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার পর এটা তোমার ফাইলটা সেভ হয়ে গেছে অডিও ফাইলে। এবারে চাইলে তুমি এই অডিও ফাইলটা এখান থেকেই ওপেন করতে পারো। এই যে নিচের দিকে সেভ ফাইল আছে, এই সেভ ফাইলে যাবে। সেভ ফাইলে যাওয়ার পর এখান থেকে পারমিশান চাইছে, এনেবল পারমিশান, তো এটাকে পারমিশানটাকে অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর তুমি যে ভয়েসটাকে এক্ষুনি সেভ করলে সেটাকে এখানে দেখা পাবে। এবার এখান থেকে তুমি চাইলে এআই ভয়েসটাকে চালাতে পারো, যে কীরকমভাবে হয়েছে তুমি শুনতে পারো এখান থেকে।
গ্রামের এক কৃষক ছিলেন যিনি খুব পরিশ্রমী ও সৎ ছিলেন। তিনি তার ছোট জমি থেকে ফসল ফলিয়ে তার পরিবারকে খাওয়াতেন।
তাহলে শুনলেন কীভাবে ai voice কথা বললো। তাহলে এইভাবে যে কোনো লেখা বা টেক্সট থেকে ai voice তৈরি করতে হয়।